হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি নতুন বছরের নতুন ব্লগ নিয়ে। দিনটি ছিল পয়লা বৈশাখ। শুভ পয়লা বৈশাখ সবাইকে। আগের দিন রাত থেকেই আমরা এই সমস্ত বাজারপত্রগুলো করে রেখেছিলাম। আর পয়লা বৈশাখের দিন সকালে যে গানটা প্রথম মাথায় আসে, এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো। আর এদিকে চলছে নিনজা টেকনিকে এঁচোড় কাটা। আর এদিকে অর্ধেক শাক পোকায় খেয়ে নিয়েছে, বাকি হাফ আমাদের জন্য রেখেছে। চলে এলাম এদিকে বসাতে, ভাত বসিয়ে দিয়েছি আর সঙ্গে এঁচোড় সেদ্ধ। এনেছিলাম পাবদা মাছ, ওইগুলোকে ভাজা শুরু করে দিয়েছি। আর এদিকে মাছের ডিমগুলো ভালো করে নুন হলুদ দিয়ে বড়া ভেজে নিচ্ছি। এক হাতে ক্যামেরা, দুই হাতে রান্না, এই ছিল এক চ্যালেঞ্জ। যাই হোক, মনের প্রবল ইচ্ছা শক্তি থাকলে এটাও হয়ে যায়। এদিকে পেঁয়াজ লঙ্কা তেল দিয়ে বসিয়ে দিয়েছি শাক, আর এদিকে বসিয়ে দিয়েছি টক করার জন্য রাঙালু ঢ্যাঁড়স দিয়ে আর মাছের ডিমগুলো দিয়ে দিয়েছি। এদিকে আমাদের শাক হচ্ছে, ওইদিকে টক হচ্ছে। সমস্ত কিছু হয়ে গেছে, এবার সুন্দর করে ঢেলে নিয়েছি। তারপরে এদিকে পটলগুলো ভেজে নিচ্ছি, দই পটল বানাবো তাই। এদিকে পাবদা মাছের ঝাল বানানোর প্রিপারেশান নিয়ে নিচ্ছি, মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এদিকে পটলও ভালো করে সুন্দর ভাজা হয়ে গেছে। এবার দই পটলের জন্য দই, আদা, তারপর মশলা সমস্ত কিছু ভালো করে কষিয়ে নিয়েছি। এদিকে মশলাগুলো কষতে থাক, এদিকে সুন্দর করে বেগুনগুলোও আমরা ধুয়ে নিচ্ছি। এই মশলা এবার রেডি হয়ে গেছে। এদিকে পটল দিয়ে দিয়েছি দই পটল বানানোর জন্য। আবার এদিকে অল্প করে আলুও কেটে নিয়েছি, আলু ভাজার জন্য তো প্রিপারেশান নিতে হবে নাকি। আর এদিকে ঢ্যাঁড়সও ভাজার জন্য প্রিপারেশান নেওয়া হচ্ছে। এই যে এবার ঝোলের মধ্যে পাবদা মাছগুলো দিয়ে দিলাম, এবার ঝোল রেডি হয়ে গেছে। আমাদের দই পটলও রেডি, ওটাও ঢেলে নিলাম। এবার আলু ভাজা বসিয়ে দিলাম। আলু ভাজাটা এদিকে হতে থাক। এদিকে চলছে এঁচোড় রান্নার প্রিপারেশান, মশলা কষানো হয়ে যাচ্ছে। আর এদিকে তো আগেই সেদ্ধ করে রেখেছিলাম এঁচোড়গুলো। ওদিকে হচ্ছে ঢ্যাঁড়স ভাজা, আলু ভাজা কমপ্লিট। এঁচোড়গুলোও দিয়ে দিয়েছি। এই যে আলু ভাজা, এদিকে বেগুনি রান্নাও শুরু হয়ে গেছে। সঙ্গে পেঁয়াজিও ভাজা হচ্ছে, বেগুনিও ভাজা হচ্ছে। এই যে সুন্দর লাল লাল বেগুনি হয়ে গেছে। এবার আমরা একদিকে ওদিকে ডাল বসাবো আর এইদিকে চাটনি। এই যে টমেটো দিয়ে দিয়েছি। এই যে আমরা প্রথমবার ট্রাই করলাম বাতাসা আঙুর দিয়ে চাটনি, খুব সুন্দর কালার এসেছিলো, পুরো একদম মানে দারুণ বলতে গেলে। এই যে আমাদের সমস্ত কিছু এবার রেডি হয়ে গেছে, শুধু মিক্সড রাইসটা ওটা ক্লিপ নিতে একদম ভুলে গেছি। সুন্দর করে থালা সাজিয়ে ভাত, মিক্সড রাইস, সাথে পেঁয়াজ, সঙ্গে বেগুন ভাজা, ঢ্যাঁড়স ভাজা, পেঁয়াজি, বেগুনি, আলু ভাজা, শাকের তরকারি, ডাল, দই পটল, এঁচোড়, সঙ্গে পাবদা মাছের ঝাল, মাছের বড়া দিয়ে টক, সাথে টমেটো চাটনি, সঙ্গে রায়তা, আর এদিকে সাত রকমের মিষ্টি, সঙ্গে এই গরমে ঠান্ডা ঠান্ডা জলজিরের জল। রেডি হয়ে গিয়েছে বাঙালির পনেরো পদের পয়লা বৈশাখ। আজকের মতো এটুকুই, বাই।